বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। এই ভিডিওটা ছিল গত বৃহস্পতিবারের ভিডিও, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। বৃহস্পতিবার ছিল হাটবার, মানে হাটের দিন। আমাদের এই এলাকায় সোমবার এবং বৃহস্পতিবার দুই দিন হাট বসে। আর এই দুই দিনই মূলত আমাদের বাসার যত সদাইপাতি, মাছ তরকারি, সবজি সব কিছু নিয়ে আসা হয়। তো নিশ্চয়ই থাম্বনেল দেখে এতক্ষণে বুঝতে পেরেছেন যে আপনাদের সাথে আজকে কি শেয়ার করব। আসলে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে গত বৃহস্পতিবার আমার শ্বশুর আব্বু বাজার থেকে অনেকগুলো মাছ তরকারি নিয়ে আসলো, আর কি কি নিয়ে আসলো সেটাই শেয়ার করব। তো এই তো ঘুম থেকে উঠে সকালবেলা নাস্তা করে নিচ্ছি। আলু ভাজি করেছি গাজর দিয়ে। গাজর ছিল সংরক্ষণ করা আমার ফ্রিজে, ফ্রোজেন করা, তো সেখান থেকে একটু গাজর বের করে গাজর আর আলু ভাজি করেছি কাঁচামরিচ দিয়ে, সাথে পরোটা। আর এই তো প্রতিদিন যেটা থাকে দুধ চা। দুধ চা না হলে আমার চলেই না। আমার কিন্তু প্রচুর গ্যাসের সমস্যা, দুধ চা খেলেও সমস্যা মাঝে মধ্যে অতিরিক্ত বাড়ে, তবুও কিন্তু আমার দুধ চা খেতেই হবে, কারণ দুধ চা ছাড়া আমি চলতেই পারি না, থাকতেও পারি না। একদিন দেখা যায় যদি একটু চা না খাই তাহলে সেই দিন আমার প্রচণ্ড মাথা ধরে, মাথা ব্যথা করে। তো একটু পরে হলেও আর কি বানিয়ে খেতে হবেই হবে, এমন ব্যাপার হয়ে গেছে। তো এখানে সকালবেলা যতটুকু পরিমাণ পাউডার দুধ ছিল ততটুকু দিয়ে আমি চা বানিয়ে নিয়েছি। আর এই যে প্যাকেটটা আস্ত ছিল, তো এটা এখন পর্যন্ত রিফিল করা হয়নি। তো ভাবলাম যখন নাস্তা খাওয়া শেষ আর কি কিছু কিছু জিনিস এখনই রিফিল করে গুছিয়ে রাখি, আর সেটা আপনাদের সাথে আর কি শেয়ার করছি। যখনকার কাজ তখনকার করলে কিন্তু কাজের কোনো সমস্যাও হয় না। এদিক থেকে দেখা গেছে সবগুলো কাজ নিয়ম মাফিক সুন্দর মতো করা সম্ভব হয়। এলোমেলো অগোছালো কাজ সারাদিন করেও গুছিয়ে ওঠা যায় না। এলোমেলো অগোছালো কাজ সারাদিন করলেও আপনি দেখবেন যে আপনার কাজই শেষ হবে না। তাই যখন যেটা আপনার চোখের সামনে এসে পড়বে বা হাতের কাছে থাকবে, তখন সেই কাজটা যদি আপনি করে নেন, সাথে সাথে যদি সেই জিনিসটা আপনি পরিষ্কার করে নেন, কিংবা যে কাজই হোক না কেন সেটা যদি করে নেন সাথে সাথে, তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার কাজ অলরেডি আর কি সুন্দরভাবে গোছানো হয়ে যাচ্ছে।
তো এদিক থেকে লবণের যে জারটা সেটাও খালি ছিল, তো সেটাও রিফিল করে নিলাম, আর গুঁড়া দুধটাও রিফিল করে নিলাম। তাই দুইটা যে কাজ, এটা দেখতে কোনো কাজই মনে হয় না, এটা কোনো তেমন সমস্যাও না, আর কোনো কাজেরও কোনো ব্যাপার না, এটা মনে হতে পারে, কিন্তু আমাদের কাছে, আমাদের মতো গৃহিণীদের কাছে এটা কিন্তু অনেক, আর এটা কিন্তু গুরুত্বপূর্ণ কাজও বটে। কারণ হঠাৎ করে যদি চা বানাতে যাই আর তখন দেখি যে দুধের আর কি জারে দুধ নেই, তো তখন কিন্তু সেই চা বানানো রেখে দুধের জারে দুধ ভরে নেওয়াটা একটা সমস্যার ব্যাপার। আবার যখন লবণ দিতে হবে কোনো কিছুতে এখন চটজলদি, অথচ লবণের জারে লবণ নেই, তখনও কিন্তু সেটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়। আর তখন সেই কাজটা ফেলে রেখে তারপর সব কিছু জারে রিফিল করা আমার কাছে খুবই একটা প্যারার কাজ মনে হয়। তো সেজন্য চেষ্টা করি যখনকার কাজ তখন করে নিতে। এদিকে বাচ্চাদের জন্য আজকে গাজর দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে একটু খিচুড়িও বসিয়েছিলাম, তো সেটাই চুলায় আছে। আর এই তো Athoi এদিক থেকে অঙ্ক করতেছে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। Athoi খুব সুন্দর করে লেখাপড়া করছে মাশাআল্লাহ, নিজের তাগিদেই ও সবসময় পড়াশোনা করে থাকে। তবে মাঝে মধ্যে ওর বাবা একটু খেয়াল করে যে কী অঙ্ক করলো, কি ইংলিশ পড়লো, আর আমিও খেয়াল করি যে ও কী কী পড়লো, পড়াটা নেই, পড়াটা ধরি। আর এতে করে বুঝতে পারি যে ওর পড়াটা কতদূর এগোচ্ছে। বাবা মায়ের হয়ে আর কি, বাবা মার কিন্তু এই জিনিসটা বাচ্চাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। বাচ্চারা যতই বড় হোক না কেন, বাচ্চারা পড়ছে কি না ঠিক মতো, কতটা পড়া এগোচ্ছে, আদৌ ওরা পারছে কি না, বা কীভাবে পারছে, কীরকম করে পারছে, কতটা পারছে, এটা কিন্তু খেয়াল করা উচিত, সন্তান যত বড়ই হোক না কেন। Athoi আল্লাহর রহমতে সামনে যে বৃত্তি পরীক্ষা দিবে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কিন্তু সবাই একটু মন ভরে দোয়া করবেন Athoiর জন্য, Athoi যেন বৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তি পায়। মাশাআল্লাহ, আমার পাখিটা কিন্তু ফাইভেও ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে, এখনও সেই বৃত্তির টাকাও প্রত্যেক মাসে পায়। আবার যেন এইটাও ট্যালেন্ট পুলে বৃত্তি পায়, সেই দোয়া আপনারা করবেন। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, সবাই একটু দোয়া করবেন ওর জন্য। আর এরপর চলে আসলাম একদম ছাদে, কারণ আজকে ছাদে কিছু পাপোশ মেলে দিয়েছিলাম। এই পাপোশগুলো আজকে ধুইনি, 2-3 দিন যাবৎ কিন্তু এগুলোকে ছাদে নিয়ে আসছি, আবার ছাদ থেকে নিয়ে যাচ্ছি, আবার ছাদে নিয়ে আসছি, আবার ছাদ থেকে নিয়ে যাচ্ছি। এরকম করে আমি এই পাপোশগুলোকে নিয়ে 2-3 দিন যাবৎ ছাদে ঘোরাঘুরি করছি, যাতে করে একটু শুকায় আর কি। কিন্তু একটুও ভালো করে শুকাচ্ছে না আর কি, এতটা পরিমাণ মোটা। আর এগুলো শুকাতে তো যে পরিমাণ রোদ থাকা দরকার সেই পরিমাণ রোদ হচ্ছে আর কি নেই।
একটু পর পর বৃষ্টি হচ্ছে, মেঘ করছে, আর এজন্য এগুলো শুকাচ্ছে না, কিন্তু শুকাতে তো হবে। আর আমি এগুলো যদি বেলকনিতেও মেলে রাখি, সারা দিনেও আমি কিন্তু এগুলো শুকাই আর কি ঘরে উঠাতে পারবো না। কারণ হচ্ছে যে বেলকনিতে তো আমি পলিথিন দিয়ে আটকিয়ে রাখছি, আর এই আটকে রাখার কারণে বেলকনিতে বাতাসও ঢুকছে না, কারণ ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির পানি কিন্তু বেলকনিতে আসার কারণেই আমি পলিথিন দিয়েছি। আর এরপর ঘর গোছানো আপনাদের সাথে শেয়ার করিনি, আব্বু নিচতলা থেকে জোরে ডাক দিয়েছে, তো আমি খুব দ্রুত কোনোভাবে আর কি সবগুলো রুম গুছিয়ে আর কি প্রতিদিন যেভাবে অত সুন্দর করে গুছিয়ে অতটা না, হালকা পাতলাভাবে গুছিয়ে চলে গেছি নিচতলাতে। আর এই তো দেখুন অনেক বাজার সদাই নিয়ে এসেছে, ইলিশ মাছ এনেছে প্রায় 23-24টা। তারপর এখানে এনেছে আজকের জন্য ছোট ছোট মানে জাটকা সাইজের যে একটু বড় ছোট ছোট তিনটা রান্না করার জন্য, সাথে জাম্বুরা, আলু, পেঁয়াজ, 5 লিটার দুধ, অনেক অনেক শাক সবজি অনেক কিছু এনেছে। মুরগি এনেছে, তেলাপিয়া মাছ এনেছে, এই তো পাঙাশ মাছ এনেছে। তারপর হচ্ছে আস্ত মুরগি যে এনেছে সেটা কিন্তু আমি জবাই করিনি এখন পর্যন্ত। তো বাম হাত দিয়ে ফোনটা নিয়ে তারপর আমি ডান হাত দিয়ে সব কিছু বের করে নিচ্ছি। সাথে কিন্তু আমার যাও ছিল, ও আবার ওই পাশ থেকে চুলা আর কি উনুন জ্বালিয়ে দিয়েছে, যেটাকে আপনারা উনুন বলে সেটা আমরা এখানে চুলা বলি। তো চুলা জ্বালিয়ে ও হচ্ছে চাল ধুইতেছে, ভাত বসিয়ে দেবে। তো চুলা জ্বালিয়ে চুলায় পানি অলরেডি বসানো হয়ে গেছে, ভাতের পানি। আর এই তো দেখুন সিম আমরা এগুলো নিয়ে এসেছে, এর সাথে আছে আরও লাউ, লাল শাক। তো দেখেন যে কি পরিমাণ বাজার এনেছে, আমি তো দেখে পুরাই অবাক। আমি বলতেছি যে আজকে কি বাজার থেকে সব কিছু আপনি একাই নিয়ে আসছেন? তো আব্বু বলতেছে যে নিয়ে আসছি, যে অনেক দিন যাবত যেন ফ্রিজে রেখে রেখে তোমরা খেতে পারো। আর আমার নাতিরা যেহেতু ইলিশ মাছ পছন্দ করে তাই ওদের জন্য বেশি করে ইলিশ মাছ আনা। এগুলো কিন্তু দুইটা 1 কেজি, প্রত্যেকটা মাছে আধা কেজি করে। তো আব্বু চেয়েছিল 1 কেজি করে যে মাছগুলো সেগুলো আনার জন্য। তো 1 কেজির মাছের দামই হচ্ছে 2200 টাকা। সেইগুলোর তুলনায় এই যে দুইটা 1 কেজি এই মাছগুলোর পরিমাণ একটু কম নিয়েছে দাম। তো আর কি এরকম মাছ আব্বু এনে প্রায় রাখে, তো এর চেয়ে বড় সাইজে আনে সব সময়। তো আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষেরও এখন সোনার দামের মতো হয়ে গেছে ইলিশ মাছ, ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। মানে স্বপ্ন দেখতে হবে এখন 1 কেজির একটা ইলিশ মাছ খাওয়া। এখন স্বপ্নেই শুধু দেখতে হবে, কিন্তু খাওয়া আর যাবে না, এমন অবস্থা। আমরাই যদি না খেতে পারি তাহলে যারা একেবারে নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত তারা তো চোখেও দেখতে পারবে না। আর এদিক থেকে কিন্তু আমি এতগুলো মাছ পেয়ে তো মহা খুশি যে আজকে সব ফ্রিজে রেখে দেব। আর একদিন অনেকগুলো মাছ ফ্রিজে রাখলে হয় কি, প্রতিদিন কোটা কাটা লাগে না, মাঝে মধ্যে আর কি বের করে বের করেই খাওয়া যায়।
তো এই তো আমি কিন্তু মাছ কুটতেছি, পাঙ্গাস মাছ, সেটা আবার আপনাদের সাথে শেয়ার করছি। আমি মাছ মাংস সব কিছু কুটে নিচ্ছি, আর আমার জা আমার সাথে সাথে সব কিছু ধুয়ে নিচ্ছে। ও কুটতে পারে, তবে আর কি কোটা কাটায় ও অতটা পারদর্শী না বলে অনেক দেরি হয়। এই জন্য সব কিছু আমিই কুটে নিচ্ছি, আর সবসময় আমিই কুটি আর ও ধোয়ার কাজগুলো করে থাকে। এই তেলাপিয়া মাছ আমি কুটে নিয়েছি, পাঙ্গাস মাছ কুটে নিয়েছি, দুইটা মুরগির মাংস আলাদা আলাদা করে পাত্রে রেখেছি, সব কিছু পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এখন ও সব কিছু গুছিয়ে আমাকে পলিথিনে পোটলা করে দেবে, আর আমি সব কিছু গিয়ে দোতলার ফ্রিজে রেখে আসবো। অফ ক্যামেরায় কিন্তু ইলিশ মাছগুলোকে আর কি ফুল কাটা ছাড়িয়ে তারপর ভালোভাবে ধুয়ে সে আস্ত আস্ত মাছগুলো পলিথিনে মুড়িয়ে আমি দোতলার ফ্রিজে রেখে এসেছি। সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তখন আমি এতটাই দ্রুত কাজ করেছি, যেহেতু ইলিশ মাছগুলো আনা হয়েছে। আর ইলিশ মাছের কিন্তু বেশি সময় বাইরে থাকলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই জন্য এত দ্রুত আমি করেছি, তখন আর ভিডিও করা হয়নি। আর তখন ভিডিও করলে দেখা যেত যে আব্বু হয়তো রাগ করতো, যাতে আমি ইলিশ মাছগুলো তাড়াতাড়ি রাখতে পারি, আর সেই জন্যই আর কি আব্বু বলছিল। আর আমি তাড়াতাড়ি করে ইলিশ মাছগুলো ফ্রিজে রেখে এসেছি, যার জন্য আপনাদের সাথে আর কি ওই পোটলা করে যে রাখা ওটা শেয়ার করা হয়নি। অফ ক্যামেরাতে শ্বশুরাব্বুকে সিম আলু কুটে দিয়েছি, সে রান্নাও করে নিয়েছে। আর এদিক থেকে লাল শাক রান্না হয়ে গেছে, ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, সেগুলো আপনাদের সাথে এই তো একে একে শেয়ার করছি। তো আজকের ভিডিও কিন্তু এগুলো দিয়েই সাজিয়েছি। আমার কাজকর্ম আর কি দোতলার যে কাজকর্ম সেগুলো শেয়ার করতে পারিনি, কারণ সেগুলো আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করব কি ভিডিওই করতে পারিনি। তো এই ছিল আমাদের বৃহস্পতিবারের খাবার দাবার, মানে ইলিশ মাছ ভাজা, লাল শাক ভুনা, আর হচ্ছে লাল শাক ভুনা কি আর কি লাল শাক ঝোল করে রান্না করা হয়েছে, মাখা মাখা ঝোল, আর হচ্ছে যে সিম আলু পাতুরি দিয়েছি। তো এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই পর্যন্ত কে কে আছেন আমি জানি না, যদি কেউ থেকে থাকেন আর যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন কিন্তু অবশ্যই। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, প্রাণ ভরা দোয়া। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।